আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের পর্ব। দেখুন দর্শক, এইদিকে খুব সুন্দর একটি গাভী গরু দেখতে পাচ্ছি। আসুন আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রমিজউদ্দিন।
কি নাম ভাই?
রমিজউদ্দিন।
রমিজউদ্দিন ভাই। গরুটা কার?
গরু আমার এটা ফ্রিজিয়ান।
আপনার কি জাত? ফ্রিজিয়ান। দেখুন দর্শক, খুব সুন্দর আর ফ্রিজিয়ান জাতের একটি গরু। তো এটা কি বাচ্চা নাই গরুটার?
না, বাচ্চা রাখি দিয়েছে।
রেখে দিছে তাই তো? আপনি শুধু গাভীন আসছেন। তো এই পর্যন্ত কয়টা বাচ্চা দিছে বলতে পারেন?
সঠিক তো আমার জানা নেই, আমার তো কিনা
আপনি কিনে আসছেন তাই না? কয় দাঁত জানেন?
রাতে ছয়টা
ছয় দাঁত তাই তো? তো আপনি যেখান থেকে কিনছেন কতটুকু দুধ হতে পারে গরুটার?
দশ কেজি করে দুধ হয়, দশ কেজি।
দশ কেজির উপরে। দশ কেজি হবে? একটা একটা ফ্রিজিয়ান গরু ভালো খাওয়াইলে দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত দুধ হয়।
দামটাও এর মধ্যে চলো চলো।
তো দাম চাচ্ছেন কত?
দাম চলছে একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। দাম বলছে কি মোটেও?
ও কুড়ি কুড়ি ভেঙে পনেরো।
এক লাখ পনেরো, এক লাখ বিশ হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ বিশ হাজার টাকা বলতেছে তাই তো ভাই? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন গরুটা?
ভৈরবা।
ভৈরবা না? দেখুন দর্শক, তো বলেন তো শেষ কত হলে গরুটা বিক্রি হবে?
এখন গরুটা দেখি আমি কত পর্যন্ত ওটা শেষ।
না, তাও তো আপনার একটা ধারণা আছে যে আমার গরুটা এই দাম হলে আমি বিক্রি করে দেব।
না, আমার ধারণা তিরিশ
এক লাখ তিরিশ হইলে আপনি গরুটা বিক্রি করে দেবেন। দেখুন দর্শক, তার শিংগুলো দেখুন। এটা কি ফ্রিজিয়ান? অরিজিনাল ফ্রিজিয়ান না মনে হয় ফ্রিজিয়ান কুরাস?
না, তিরিশ জানি এটা
ফ্রিজিয়ানই না? আপনার হাতে কি হয়েছে?
হাত কেটে ওই গরু বান্ধি যাই।
কেন গরু এনতে যে আপনার হাতে রক্ত খেয়ে ফেলাইছে গরু। অনেক অনেক সুন্দর একটা গরু, দেখলে আদর করতে ইচ্ছা করতেছে। কি খাবার খাইছো? দেখুন দর্শক, কত সুন্দর করে আদর নিচ্ছে। তাহলে শেষ এক লাখ তিরিশ হাজার হলে গরুটা বিক্রি করে দিবেন তাই তো? অনেক সুন্দর সুন্দর গাভী গরু উঠছে। আপনারা যারা গরু ক্রয় করতে চান, গরু নিতে আসতে চান, আসতে পারেন। ঠিক আছে ভাই, ভালো থাকবে না।
কত সুন্দর একটি গাভী গরু দেখুন, আসুন দেখুন কত সুন্দর একটা গাভী গরু। আসুন কথা বলার চেষ্টা করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম কি আপনার?
হাসেম আলী। এটা কত? পঁচাশ। লাভ নাই।
গরুটা কার?
গরুটা আমার হাসেম আলী।
গাই গরু না?
যে গাই গরু।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। কয় দাঁতের গরু?
হাজার।
ছয় দাঁতের গরু না? তো গাভী না বাচ্চা? বাচ্চা আছে?
গাভিন গাভিন বাচ্চা ছিল, বাচ্চা দিইনি,
বাচ্চা দিইনি। আপনি কিনে নাচছেন?
কিনে নিয়ে এসছে।
আচ্ছা, কত মাসের গাভীন?
পাঁচ মাস।
পাঁচ মাসের গাভীন, তাই তো? কয় দাঁত গরুটার? ছয় দাঁতের গরু না?
হ্যাঁ, এখনো সমান হয়নি।
সমান হয়নি না? তো কয়টা বাচ্চা দিছে গরুটা বলতে পারেন?
গরুটা দুটো বাচ্চা দিয়ে বললো,
কয়টা বাচ্চা দিছে?
দুটো দুটো দুটো।
দুটো বাচ্চা দিছে। তো কত চাচ্ছেন দাম?
ওই ছিয়াত্তর ছিয়াত্তর
ছিয়াত্তর হাজার টাকা। দাম বলছে? দাম বলছে মোটেও?
বলছে, একাত্তর।
কত বলতেছে? একাত্তর হাজার টাকা। দেখুন দর্শক, গরু একাত্তর হাজার টাকা বলতেছে, উনি ছিয়াত্তর হাজার টাকা চাচ্ছে, একাত্তর হাজার টাকা পর্যন্ত দাম উঠে গেছে।
ছিয়াত্তর হলে
কি জাতের গাভী গরু বলতে পারেন?
এ আছে পাকিস্তানি,
পাকিস্তানি। পাকিস্তান কি জাত?
পাকিস্তান শঙ্কর,
শঙ্কর, তাই তো? এ কয় কেজি করে দুধ হবে গরুটার?
সর্বনিম্ন পাঁচ কেজি।
সর্বনিম্ন পাঁচ কেজি। দেখুন দর্শক, পঁচাত্তর হাজার টাকার একটি গরু, সর্বনিম্ন পাঁচ কেজি দুধ হবে। অনেক সুন্দর একটি গরু, গরুটার বৈশিষ্ট্য ভালো।
দেখি
দেখুন তো, বলেন তো শেষ কত হলে বিক্রি করে দিবেন? বলেন তো শেষ কত হলে বিক্রি করে দিবেন?
শেষ চুয়াত্তর হলে শেষ।
চুয়াত্তর হলে গরুটা বিক্রি করে দিবেন, তাই তো? আপনি কি প্রতি হাটে গরু নেসেন?
যে প্রতি হাটে নিয়ে
প্রতি হাটে নেসেন না? ঠিক আছে, তো ভালো থাকবেন। আচ্ছা, দেখুন দর্শক, অনেক সুন্দর সুন্দর বড় বড় গাভী গরু। দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর গরু। দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর গরু। তো সকলেই ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
আপনারা পরবর্তীতে কেমন ধরনের কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।